কি একটা ব্যাপার, সালমান রাজ শুধু এন্ড্রুকিশোর স্যারের গান গায়। না ম্যাডাম, না স্যার, আমি এন্ড্রুকিশোর স্যারের গান নয়, আমি সবার গানই গাই, কারণ আমি তো কপি করি না, এটা আমার রিয়েল এবং ঈশ্বর প্রদত্ত, সেটা আপনাদের মাঝে প্রেজেন্ট করি। তো চলুন আজকে যে গানটি করব, আমার কাঙ্ক্ষের কলসী, শুনুন। ওকে। আমার কাঙ্ক্ষের কলসী জলে গেল রে ভাসি, কাঙ্ক্ষের কলসী জলে গেল রে ভাসি, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া। আমায় দোষে অকারণ বল করি কি এখন, দোষে অকারণ বল করি কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া। আমার কাঙ্ক্ষের কলসী জল গেল রে ভাসি, কাঙ্ক্ষের কলসী জল গেল রে ভাসি, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া। এই নদীর দুই কুলেতে কত না ঘাট আছে, কেন গনাও বাইতে আইলা এই ঘাটেরই কাছে। এই নদীর দুই কুলেতে কত না ঘাট আছে, কেন গনাও বাইতে আইলা এই ঘাটেরই কাছে। তুমি কেন অন্য কোথাও যাও না নাগরি, এই ঘাটেতে বাধা দেয় কেন তোমার গাঘরি। ওরে ভিনদেশি নাগর তোমার নাই কি প্রাণে ডর, ভিনদেশি নাগর তোমার নাই কি প্রাণে ডর, সাজা দেব পঞ্চায়েত ডাকিয়া রে তোমায়, সাজা দেব পঞ্চায়েত ডাকিয়া। আমায় দোষে অকারণ বল করি কি এখন, দোষে অকারণ বল করি কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া।
জেল দাও ফাঁসি দাও কি আসে যায় তাতে, বড় সুখের ধন যে পাইলাম তোমারই সাক্ষাতে। ও জেল দাও ফাঁসি দাও কি আসে যায় তাতে, বড় সুখের ধন যে পাইলাম তোমারই সাক্ষাতে। তোমার কথার চাতুরিতে যায় রে আমার বেলা, রাখো তোমার মন ভুলানি রং তামাশার খেলা। লোকে খেলা যারে কয়, আহা সত্যি যদি হয়, খেলা যারে কয়, আহা সত্যি যদি হয়, ধন্য হব মরণে মরিয়া রে, ধন্য হব মরণে মরিয়া। আমার কাঙ্ক্ষের কলসী জলে গেল রে ভাসি, কাঙ্ক্ষের কলসী জলে গেল রে ভাসি, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া। আমায় দোষে অকারণ বল করি কি এখন, দোষে অকারণ বল করি কি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া রে, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া। হ্যাঁ সম্মানিত দর্শক, কেমন লাগলো আজকের এই পরিবেশনা? আশা করি ভালো লেগেছে, কারণ আমি জানি আমার পরিবেশনা আপনাদের সবসময় ভালো লাগে। এভাবেই সাথে থাকবেন, সাপোর্ট চাই সবসময় আপনাদের। দেখা হচ্ছে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।